আজকের এই ভিডিওটা কিন্তু রিকোয়েস্টেড ভিডিও। বিশাল ভাই রিকোয়েস্ট করেছিল কিউট রানী আর কাকিমায় গায়ে দোয়ানোর ভিডিও দেখা। কাকিমা মানে আমার মায়ের কথাই উনি বলেছেন। তো ভাবলাম ঠিক আছে, তাহলে চলুন এরকম একটা ছোট্ট ভিডিওই আজকে আপনাদের সাথে শেয়ার করি। নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেক অনেক ভিডিওর রিকোয়েস্ট আসে ঠিকই, কিন্তু এইরকম রিকোয়েস্ট আমি কখনো পাইনি। আর পেয়ে মনটা একদম খুশিতে ভরে গেল যে আমাদের বাড়ির এইরকম ছোট্ট ছোট্ট জিনিসগুলো যে আপনারা এত ভালোবাসেন আর সেগুলোকে আবার দেখতে চান, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে আমার মুখে কিন্তু একদম চওড়া হাসি। এরকম একটা রিকোয়েস্ট পেয়ে আমার ভীষণ ভালো লাগছে। তাই ভাবলাম আমাদের কিউট রানী সারাদিন কী করে সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। এখন কিউট রানী একটু বড় হয়ে গেছে আর খুব দুষ্টু হয়ে গেছে। বাড়িতে যা গাছপালা আছে সব মোটামুটি লাফিয়ে লাফিয়ে ভেঙে দিচ্ছে। খাচ্ছে না তো ওর ওপর গিয়ে লাফালাফি করছে। ওই সুড়সুড়ি লাগছে, ওটাতে ওর বেশ আনন্দ। তাই ওকে এখন বেঁধেই রাখা হচ্ছে। কিছুটা সময় খোলা থাকছে, আবার যখন দেখছি এসে বাগানে ঢুকে পড়ছে তখন ওকে বেঁধে দেওয়া হচ্ছে। ওদিকে মা ওকে রুটি দিয়ে এসছে, আর এরপরে অনাথের পালা রুটি খাওয়ার। ওকেও আবার হাতে করে না খাইয়ে দিলে ওরও বাপু খাওয়া হবে না, তাই মা ওকে হাতে করে দিয়ে দিয়ে খাইয়ে দিচ্ছে। এই দেখুন, রানীকে রুটি দিয়ে এসেছিলো, তারপরে কিছুক্ষণ ছেড়ে দিয়েছে। এখন ও একটু দুধ খাবে, তারপরে আবার ওকে বেঁধে দেবে পরে। এসে আর কি মায়ের কাছে না থেকে সাথে সাথে চলে এসেছে এখানে। এখানে এসে মায়ের সাথে একটু দুষ্টুমি হলো, একটু খেলা হলো। এরপর গাছ থেকে ডালটা একটু নামিয়ে ধরেছে, সেখানে পাতা খেয়ে ওনার পোষাচ্ছে না। উনি খেতে পছন্দ করেন জবা গাছের ফুলটা। ফুল তো সকালেই মা দিয়ে দিয়েছে, আর গাছে ফুল নেই, তো পাতা নিয়ে তো ওর খাওয়া হচ্ছে না। একটু নাকে মুখে সুড়সুড়ি নিয়ে ব্যাস চলে গেল ছোটাছুটি করতে। এখান থেকে একবার গোয়াল, গোয়াল থেকে আবার আসছে মায়ের কাছে, ঠিক যেন মায়ের সাথে ধরাধরি খেলছে। তারপরে একটু তেষ্টা পেয়েছিল, ওই নাকে মুখে একটু জল ঠেকিয়ে নিয়েছে, ভালো করে জলও খেলো না, কারণ এখন তো খেলার মন আছে। খেলার মনটা যতক্ষণ না কাটবে ওর খাওয়া দাওয়া কোনো দিকেই ওর হুঁশ থাকবে না। ঠিক যেমন আমাদের হয়, ওদের কিন্তু ঠিক ওই রকমই হয়। আমাদের রানী কিন্তু তাল খেতে ভীষণ ভালোবাসে, তাই ঘরে যখনই বাপি তাল এনে রাখে ও একটা করে তাল মুখে করে নিয়ে ছুট দেয়। সত্যিই তাই মুখে করে নিয়েই ছুট দেয়। ওই তাল থেকে একটু খোসাটা ছাড়িয়ে নেয়, তারপরে সেটিকে নিয়ে ঘর থেকে বের করে। তারপরে যে কিভাবে ও নিয়ে যায় সেটা আপনাদের না দেখালে আপনারা হয়তো বিশ্বাস করবেন না। কিন্তু এখন তো আর ঘরে তাল ছিল না, তাই সেই ভিডিওটাও আমার শ্যুট করা হয়নি। যদি এরপর কখনো এরকম দেখতে পাই আপনাদের সেটা দেখাবো। এখন বিকেলবেলা, বিকেলবেলায় মা এখন গায়ে ধোয়াবে। সকালে তো গয়লা দাদা এসে গায়ে ধুয়ে নিয়ে যায়, আর বিকেলবেলাটাই মা ধোয়ায়। একটা গরুকে এখন গায়ে দেওয়াচ্ছে, আর রানী অপেক্ষা করে বসে আছে কখন আসবে ওর পালা। ফোনে ফ্ল্যাশটা জ্বলছিল বলে ও একটু ভয় পাচ্ছিল, আর ওর চোখের দিকটায় তাকিয়ে দেখুন একদম নীল হয়ে আছে।
এত ধৈর্য বাপু আমার কোনোদিন ছিল না, এখনও হয়তো নেই, যে ধৈর্যটা রানী এখন দেখাচ্ছে। ওর মায়ের তো এখনও গায়ে দোয়ানো হয়নি, মা দোয়াচ্ছে আর একটা গরুকে গায়ে, আর বাপি আসুক, আর ও সমানে বাপির দিকে তাকাচ্ছে যে বাপি কখন আসবে আর ওকে খুলে দেবে। ঠিক জানে কে কখন কোন কাজটা করে, আর সেই কারণে বাপির জন্যই অপেক্ষা করছে। কিন্তু এই যে ওর পালা এসে গেছে, চলে গেছে মায়ের কাছে দুধ খেতে। একদম কি সুন্দর করে দুধ খাচ্ছে দেখুন। এই কিছুক্ষণ মন ভোলানোর জন্য দুধটুকু খাবে, তারপরে গিয়ে মায়ের সাথে একটু খড় খাবে। এখন খড় খাবার নেশা হয়েছে খুব, ওই এটা ওটা সেটা খোল ভুসি ওটি এখন ওর খুব পছন্দ হয়েছে। তাল খাবে, খড় খাবে। রানীর একটু দুধ খাওয়া হয়ে গেলে ওকে নিয়ে বাপি একটু সাইড হয়ে দাঁড়াবে, তারপরে মা কিছুটা দুধ দুইয়ে নেবে, তারপরে আবার ওকে ছেড়ে দেবে। আসলে রানী তো বগনা বাছুর, এখন থেকে যদি একটু দুধ টুধ না খায় বড় হয়ে ওর গায়েও আর কোনো শক্তি থাকবে না। আর বগনা বাছুর মানে ওর একটু পুষ্টির তো দরকার আছে। আবার ও বড় হবে, রানীরও আবার একটা কিউট সুন্দর রানী হবে। বিশাল ভাই, এটা কিন্তু আপনার রিকোয়েস্টেই আমি ভিডিওটা আজকে বানিয়েছি। দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার ভিডিওটা কেমন লাগলো। আর বিশাল ভাইয়ের মতন আপনারাও যারা যারা দেখতে পছন্দ করবেন তারাও প্লিজ জানাবেন। আপনাদের এক একটা কমেন্ট আমাকে কিন্তু নতুন অনেক সুযোগ করে দেয় নতুন নতুন ভিডিও করার জন্য। মা যতক্ষণ ধরে গায়ে দোয়াবে আরও এই শব্দটা শুনতে থাকবে, মানে রানী শুনতে থাকবে। আর এত বদমাইশি আর এত ছটফট করবে যেন মনে হলো ওর মায়ের সব দুধ আমরা দুইয়ে নিয়েছি, আর এখন ওকে আবার ছেড়ে দিয়েছে আর ও মায়ের দুধ খাচ্ছে। কেমন লাগলো আজকের ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট করবেন, আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকে যাবেন। আজকের মতন আসি।